গরম গরম খেলে না মুখটা পুড়ে যাবে বুঝছো, তখন তো তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে মলম লাগাইতে।
ভাবি বুঝেন না, আমার তো আর সহ্য হইতাছে না।
আরে দাঁড়াও, পাগল হইছো কেন, দাঁড়াও।
চলেন চালু চালু খাই ফেলাই।
আচ্ছা তা আসো।
মাহি, তাহলে আমি যাই, আমার তো রিক্সা নিয়ে বাইরে হবে আবার।
হুম বলো। আচ্ছা যাও।
কি হইলো, তোমার কি মন খারাপ?
না না মন খারাপ না।
ও না, আমার মনে হইতেছে তোমার মন খারাপ। তোমার কিছু লাগলে কও, আমি যখন রিক্সা চালাই আমু নিয়ে আমুনি।
আমার আমার লেটা বার্গার ন।
হ্যাঁ, বার্গার খাইবা তুমি?
হ
আচ্ছা সমস্যা নাই, বার্গার তুমি খাইতে চাইছো আর আমি আনম না, সেটা কি হয়?
আচ্ছা তাড়াতাড়ি যাও, অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি যাও না আমার বার্গার কি বার্গার।
হ্যাঁ
যাও যাও যাও।
হ্যাঁ ঠিকই কইছো, তাহলে যাই আমি।
আচ্ছা যাও, আচ্ছা যাও।
আচ্ছা কিরে, তুই সকাল সকাল কই গেছিলি আবার?
আরে বন্ধুদের সাথে একটু কথা বলতে গেছিলাম।
বন্ধুদের সাথে কথা বললেই হবো, খাওয়া দাওয়া করস নাই মনে হয় শরীরটা একদম শুকায় কেমন হয়ে গেছে তোর।
জি ভাই, সকালে দেখ খাই নাই।
আরে তুমি যাও না।
আচ্ছা মাহি, ওরা তুমি সুন্দর করে খাওয়াইও। হ্যাঁ আমি যাই।
আচ্ছা আচ্ছা তুমি যাও, তোমার বাইরে আমি খাওয়াইতাছি, যাও যাও তুমি যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, যাও। কামুই তো বাবের হাতে রান্না না খাইলে কার হাতে রান্না খাবো?
হ্যাঁ চলো, তা চলো চলো।
চলেন রান্নাটা কামু, চলেন ভাবি। ভাবি ভাই তো বলেছে খাবারটা খাওয়ার জন্য, খাবারটা তো মনে হয় মিষ্টি হয়েছে, চলেন তাড়াতাড়ি খাইয়া ফেলাই।
আরে দেওয়ার মিষ্টি তো অবশ্যই হয়েছে, তোমার ভাইয়া তো বলছে তোমার খাওয়াইতে, বুঝছো, তোমার এমন ভাবে খাওয়ামু, আর একটু সহ্য করো না, খাওয়াইতেছি। আর তোমার বাইরে দেখলে না আমার একটুও ভালো লাগে না বুঝছো, গোবাইচা খেত কেলে যে আমার কপালে পড়ছিল। আর তুমি তো অনেক স্মার্ট বুঝছো।
তাহলে দেরি করতে দেন কেন ভাবি, চলেন চালু চালু খাইয়া ফেলাই।
আরে দাঁড়াও, খাবারটা ঠান্ডা হলো তারপরে খাও, গরম গরম খেলে না মুখটা পুড়ে যাবে বুঝছো, তখন তো তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে মলম লাগাইতে।
ভাবি বুঝেন না, আমার তো আর সহ্য হইতাছে না।
আরে দাঁড়াও, পাগল হইছো কেন, দাঁড়াও।
চলেন চালু চালু খাইয়া ফেলাই।
আচ্ছা তা আসো। আসলে দেওর, তোমার ভাই কিন্তু জানো রাত্রে না আসতে চায়, কিন্তু আমি আসতে দিই না। আমি তোমার জন্য না রাইখা দিছি বুঝছো। আর আমার না অনেক দিন ধরে অনেক ক্ষুধা বুঝছো পেটের ভিতরে, তুমি আমার এই ক্ষুধাটা নিভে দাও তাড়াতাড়ি।
মাহি,
তুমি
কামরুল,
তুমি না চলে গেলা?
মাহি, এটা আমি কি দেখলাম? আমার এই ছোট ভাইয়ের সঙ্গে তুমি বেটে চলে গেলে?
যেটা দেখছো এটা তো ঠিকই দেখছো, আমি এত অভিনয় করতেছো কেন?
কি বলতেছ? যেটা আমি দেখছি সেটা ঠিকই দেখছি।
অবশ্যই ঠিক দেখছো।
আর তোমার সাথে আমার যায়, তুমি কেমনে ভাবলা? হ্যাঁ, তোমার সাথে আমি আমার ঢাকা দেখা হয়েছিল, তাই আমি ভাবছিলাম তুমি অন্য অনেক স্মার্ট হইবা, তোমাকে স্মার্ট বানাইতে পারবো, কিন্তু আসলে আমার ভুল ধারণা, বুঝছো? তুমি স্মার্ট হইতেই পারবে না। আর যে সময় এসে দেখলাম তোমার বাসায় এমন একটা স্মার্ট ছেলে আছে, তোমার ভাই আছে, তখন ভাবলাম আচ্ছা থেকেই যাই, তারপর তোমার ভাইয়ের সাথে সম্পর্ক করব আর তোমাকে এমনি ভালোবাসবো। তোমার তো আসলে আমি ভালোই বাসি না, তুমি কি এটা বুঝো না?
ও, তার মানে এতদিন আমি ছিলাম তোমার সামান্য একটা সাইনবোর্ড, যেটাকে বলে দলিল, আর আমার জায়গাটা পুরোটাই ছিল আমার এই ছোট ভাইয়ের, তাই না? আমার তুমি ভালোবাসো নাই, তার মানে সবই ছিল ছলনা, সব ছলনা করে তুমি আমার বিয়ে করছিলা। আর কি বলছিলা যেন মাহি, আমি তোমারে সত্যি ভালোবাসি, তুমি হইতে পারো গ্রামের ছেলে, কিন্তু আমি তোমার হাত কোনোদিনই সাইডে যাবো না, এটাই কি তোমার কথা ছিল,
আরে ওটা তো এমনি বলছিলাম, আমি তো কি বললাম তোমাকে যে আমি তো ভাবছিলাম যে তোমাকে মনে হয় আমি একটু স্মার্ট করে তুলতে পারবো, কিন্তু আসলে না, তুমি স্মার্টই হও না। তোমাকে আমি এতই বলি স্মার্ট হয়ে চলো, কিন্তু আসলে তুমি স্মার্ট হতেই পারো না। তার জন্য আর হ্যাঁ, ওরা আমার খুব ভালো লাগে, বুঝছো, তার জন্য।
তাই না? ওরে খুব ভালো লাগে তোমার। আর কি যেন বললে, স্মার্ট, সৌন্দর্য, স্মার্ট আর সৌন্দর্য দিয়ে না মাহি সবকিছু আগলায় রাখা যায় না, মানুষের ভালোবাসা পাওয়া যায় না। মানুষের ভালোবাসা পাইতে হলে না সুন্দর একটা মন লাগে, আর সেই মনটা তোমার ভিতরে নাই। আর তোমারে আমি কি বলবো, এই যে আমার ছোট ভাই, ওরে দেখতেছ না, যখন ছোট্ট ছিল তখন না আমার আব্বা আম্মা মারা গেছিল, তখন তাইকে না এই যে ছোট্ট ভাইটারে, এই ছোট্ট ভাইটারে আমি কষ্ট দিই নাই, দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম কইরা মানুষের বাড়িতে কামলা দিয়া রিক্সা চালাইয়া আমার এই ছোট ভাইটারে আমি বড় করছি। কিন্তু আমি না কোনোদিন কল্পনা করি না এই যে এই দৃশ্যটা, এই দৃশ্যটা আমার দেখতে হইব আজকে। যাক ভালোই হয়েছে, অনেক বড় হয়ে গেছিস ভাই, তাই না? আমি খুব খুশি হয়েছি। এখন নিজের বুঝটা তুই নিজে বুঝস। তোমরা সুখে থাকো মাহি। কিন্তু হ্যাঁ ভাই, আর একটা কথা শুন, এই যে কথা, এই কথা আমি কাউরে কমু না। এই যে গামছা দেখতেছস, এই গামছা দিয়ে আমি আমার মুখটা ঢাইকিয়া এই গ্রাম সারে চলে যাবো।
এই শোনো না, আমার না ভুল হয়ে গেছে বুঝছো, আমার ভুলটা না আমি বুঝতে পারছি বুঝছো।
না না মাহি, আমারে তুমি টাচ করো না, আমারে টাচ করো না, তাহলে না ওই উপরওয়ালা আমারে ক্ষমা করবো না। কারণ তুমি আমার ঘরে থাইকা আমার ছোট ভাইয়ের সঙ্গে আমি এটা মুখে নিতে পারবো না। শোন ভাই, সত্যি আমি না এই গ্রাম সারে চলে যাবো, কিন্তু এতটুকু বিশ্বাস আমার উপর রাখতে পারস, আমি তো তোরা বড় করছি, কারো কাছে এই কথা আমি কমু না, কারণ মানুষের কাছে যদি আমি কথা কইতে যাই না তাহলে ওই মানুষগুলা না আমারে জুতা পিটা করবো। তাই আমি এই গামছা দিয়ে মুখ ডাইকে চলে যাবো। তোরা সুখে থাকিস ভাই, সুখে থাকিস।
শোনো।